ভারতের কোন থানায় প্রথম এফআইআর নেওয়া হয়? দিল্লির সবজিমন্ডি পুলিশ স্টেশনে। দিল্লির এই থানায় হওয়া এফআইআরটি কোন বিষয়ের উপর হয়? একটি বাড়িতে চুরি। পৃথিবীর প্রথম রাজা কে ছিলেন? পৃথিবীর প্রথম রাজা ছিলেন আলুলিম। কার বিয়ের পুরোহিত ছিলেন? কালীচরণ মুখোপাধ্যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের বিয়েতে পুরোহিত ছিলেন। ফার্সি শব্দ জামে থেকে কোন কথা আসে? জামে থেকে জামা কথাটি আসে। ভারতের প্রথম টিভি চ্যানেল দূরদর্শনে প্রথম যার মুখ দেখানো হয় তার নাম কি? কৃষ্ণচন্দ্র বাল। ইনিই ছিলেন দূরদর্শনের প্রথম ঘোষক। কলকাতা দূরদর্শনের প্রথম কার মুখ দেখানো হয়? বিদ্যাচরণ শুক্লা, তৎকালীন ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রী। স্বাধীন ভারতে যে ভোট হয় প্রথম, সেক্ষেত্রে প্রথম কোন বুথে ভোট হয়? সন্থং বুথে প্রথম ভোট হয়, যেটা কলপাতে। ভারতবর্ষের প্রথম ভোটার শ্যামশরণ নেগি এই সন্থাং বুথের ভোটার ছিলেন। প্রশ্ন, ভারতবর্ষের প্রথম ভোটার পেশায় কী ছিলেন? পেশায় ছিলেন তিনি শিক্ষক। ভারতবর্ষের প্রথম মহিলা ভোটারের নাম কি? ভারতবর্ষের প্রথম মহিলা ভোটারের নাম শ্রীমতী থেরেসা মেজরিল্লান।